সূর্যের জন্মদিনে ওই ছদ্মবেশী রুডির মুখোশ খুলে দিল দীপা। রুডিকে দেখা মাত্রই রেগে গিয়ে সোনা রুডির গলা চেপে ধরলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সূর্যের জন্মদিনের আয়োজন নিয়ে সকলে ব্যস্ত হয়ে পড়লে তখনই কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে। আর ওই কুন্তলা ছদ্মবেশী রুডির সঙ্গে ইশারাতে কথা বলার সময় ছদ্মবেশী দীপা সেটা দেখে ফেলে আর মনে মনে বলতে থাকে, আমি যেটা সন্দেহ করছি সেটাই কি ঠিক? আমাকে এই ডরফি এবং কুন্তলাকে চোখে চোখে রাখতে হবে, তাহলেই আমি আসল সত্যটা জানতে পেরে যাব। এরপর দেখা যায় ছদ্মবেশী রুডির সঙ্গে কুন্তলা আড়ালে গিয়ে কথা বলার সময় দীপা সেটা খেয়াল করে আর তাদের কথা শোনার জন্য দীপা আড়ালে গিয়ে দাঁড়ায় এবং তাদের কথা শোনার চেষ্টা করে। এরপর দেখা যায় কুন্তলা ছদ্মবেশী রুডিকে বলতে থাকে, তুমি যেটা করছো সেটা কিন্তু অনেক বড় রিস্ক, যদি তুমি ধরা পড়ে যাও তাহলে কিন্তু সকলে জানতে পেরে যাবে যে তুমি বেঁচে আছো। তখনই রুডি বলে থাকে, আরে মম, এত চিন্তা করো না, তুমি শুধু দেখতে থাকো আজ কি হবে। আমার শ্বশুরমশাই যখন কেকটা কাটবে তখন ব্লাস্ট হবে, ব্লাস্ট। এই বলে রুডি হাসতে থাকে। আর এই সমস্ত কথাগুলো আড়াল থেকে দীপা শুনে চমকে ওঠে। দীপা মনে মনে বলতে থাকে, তার মানে এটাই রুডি, এই রুডিকে তাহলে ডাক্তারবাবুর কোনো ক্ষতি করার চেষ্টা করছে, আমাকে কিছু একটা করতেই হবে, আর আজকেই হবে এই রুডির পর্দাফাশ, সকলের সামনে এই রুডির আসল চেহারা আমি এনে ছাড়বো। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রুডির দিকে। এরপর দীপা সেখান থেকে চলে যেতে গেলে তার পায়ে কিছু একটা লেগে অনেক শব্দ হয়। শব্দটা শুনে কুন্তলা রুডি দুজনেই চমকে ওঠে। কুন্তলা পেছনে ফিরেই দেখতে পায় দীপালিকে। কুন্তলা সন্দেহ হয় যে এই দীপালি হয়তো দীপা, তাদের সকল কথা হয়তো শুনে ফেলেছে। এই কথাগুলো ভেবে কুন্তলা ভয় পেয়ে যায়। কুন্তলা দীপালির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি দীপা তাই না? মুখটা দেখি। এই বলে জোর করে দীপার মুখটা দেখতে গেলে তার মুখের পোড়া দাগ দেখে কুন্তলা ভয় পেয়ে যায়। কুন্তলাও বিশ্বাস করে নেয় যে এটা দীপা নয়। কুন্তলা দীপাকে প্রশ্ন করে বলে, তুমি কি আমাদের কোনো কথা শুনেছো? দীপা তখন নাটক করে বলতে থাকে, না না, আমি তোদের কথা কেন শুনতে যাব, আমি তোদেরকেই ডাকতে এসেছিলাম, কিন্তু তোরা কথা বলছিস দেখে আমি এখান থেকে চলে যাচ্ছিলাম। কেন, তোরা কি কিছু বলছিলি? এই কথা শুনে ছদ্মবেশী রুডি এবং কুন্তলা শান্ত হয়। এরপর দেখা যায় সূর্যের কেক কাটার আয়োজন করা হলে ছদ্মবেশী রুডি এবং কুন্তলা দূরে দাঁড়িয়ে চুপি চুপি কথা বলতে থাকে। দীপার মনে হতে থাকে এই কেকের মধ্যে নিশ্চিত কোনো ঝামেলা করেছে। এজন্য দীপা ইচ্ছে করে সবকিছু পরিষ্কার করার নাম করে নিচে ঝোঁকে আর টেবিলের নিচে বম লাগানো দেখে ভয় পেয়ে যায় সে। দীপা মনে মনে বলতে থাকে, যে করেই হোক সেনগুপ্ত বাড়ির সকলকে এখান থেকে সরাতে হবে, আর এই ছদ্মবেশী রুডির চেহারাও আমার সকলের সামনে আনতে হবে। দীপার মাথায় তখন একটা বুদ্ধি আসে। সে ইচ্ছে করে একটা নকল ইঁদুর এনে ইঁদুরটা ছদ্মবেশী রুডির গায়ে ছুঁড়ে মারে, আর সেটা দেখে ভয় পেয়ে গিয়ে ছদ্মবেশী রুডি হাত পা ছোড়াছুড়ি করতে থাকে। একটা সময় গিয়ে তার নকল চুলটা খুলে পড়ে যায়। সেনগুপ্ত বাড়ির সকলে ছদ্মবেশী রুডিকে দেখে চিনতে পেরে যায় আর সকলে বলে ওঠে, রুডি তুমি তাহলে বেঁচে আছো? সোনা প্রচন্ড রাগে রুডির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এতদিন তাহলে তুমি মরে যাওয়ার নাটক করছিলে, মাই ঠিক বলেছিল তুমি বেঁচে আছো। এই বলে রুডির গায়ে এলোপাথারি মারতে থাকে সোনা। রুডি রেগে গেলে সোনাকে কিছু বলতে যাবে তখনই সূর্য এসে রুডিকে প্রচন্ড মারতে থাকে। এরপর দেখা যায় সোনাও প্রচন্ড রেগে গিয়ে রুডির সামনে গিয়ে তার গলা চেপে ধরে বলতে থাকে, এতদিন তুমি মরার নাটক করেছো না, এবার আমি তোমাকে সত্যি সত্যি মেরে ফেলবো। এই বলে রুডির গলা চাপ দিয়ে ধরে থাকে। তখন কুন্তলা সোনার হাত থেকে রুডিকে ছাড়ানোর চেষ্টা করে। তো ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।